আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর টপিকটা হচ্ছে আমাদের এই ফ্যানটা। আমি যদি এখন ফ্যানের সুইচটা দেই, ফ্যানের সুইচটা দিলাম, সুইচটা অন করার পরে ফ্যানটা থেকে কীরকম একটা শব্দ করতেছে একটু খেয়াল করুন। ফ্যানটা থেকে একটা বাজে এরকম একটা শব্দ আইতেছে। আশা করি শব্দটা আপনারা খেয়াল করতে পারছেন। তো আমরা ফ্যানটার সমস্যাটা কি আইডেন্টিফাই করব খুলে। ফ্যানটা আমি উপর থেকে নামায় নিছি। আমার হাতে একটা সিরিজ কেবল, তো এটা দিয়ে আমরা প্রথমে আমার ফ্যানটাকে দেখব ঘুরে কিনা। তো এর জন্য আমাদের একটা সিরিজ ল্যাম্প সামনে নেওয়ার দরকার। আমি সিরিজ ল্যাম্পটাকে সামনে নিয়ে নিচ্ছি। আমার সামনে সিরিজ ল্যাম্পটা রাখলাম। এখন এটা আমি সিরিজ সকেটে কানেক্ট করব। আমি যখন সিরিজ সকেটে কানেক্ট করছি, দেখুন এখন আমার বাতিটা কিন্তু বিলকিং করতেছে। তো এখন আমরা সর্বপ্রথম আবার সরাসরি লাইনে প্লাগ ইন করব। তো এটাই সমস্যা, এই বাজে একটা নয়েজ কী কারণে হয় সেটা আমরা এখন দেখব। এইটা সাধারণত আমাদের হয় আমাদের ফ্যানের কয়েল যেটা আছে, আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, আমাদের ফ্যানের কয়েল কিন্তু ঠিক আছে। আমাদের ফ্যানটা যে ম্যাগনেটের মধ্যে সেট করা হয়েছে, ফ্যানের ফ্যানটা কিন্তু সেট করা হয় নাই বিধায় সম্ভবত এরকম সমস্যাটা করতেছে। তো আমি ফ্যানটাকে এই ক্যাপাসিটার কানেক্টর থেকে খুলে নিয়েছি। খুলে নিয়ে এখন ফ্যানের কয়েলটা মেজারমেন্ট করার চেষ্টা করবো, ফ্যানের কয়েলটা ভালো আছে কিনা, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা, এটা হচ্ছে আমাদের ফ্যানের কয়েলের লুপ, এটা হচ্ছে আমাদের কমন, আর এটা স্টার্নিংয়ের, এটা রানিংয়ের, ঠিক আছে। তো আমরা এখন কয়েলটা মাপতে দেখবো আমাদের ফ্যানের কয়েলটা ঠিক আছে কিনা। দেখুন ভিউয়ার্স, আমরা যদি এভাবে কালেকশনও করি তবুও একটা আমাদের কয়েল ভালো দেখাচ্ছে, তবুও একটা বাজে নয়েজ করতেছে। আবার সেম মূলত কয়েল ঠিক আছে, এটার আর্মিচারের ভিতরে যে কয়েলটা সেট করা হওয়ার যে সিস্টেমটা সেট করাটা হয় নাই। তো এটা কীভাবে সেট করি, আমি কীভাবে এটাকে ঠিক করি আপনারা একটু দেখুন। আমরা এখন পাতার ছয়টি নাট খুলে নিব সুন্দর করে এক এক করে।
আগামী বছর আরো দুইটা বাড়াই দিও, এত সুন্দর হয়ে লই আয়। ঠিক নেবা ভাবি? আল্লাহ কবুল করুক। আমার মতো বাবা হারাই এতিম আমার আজগর আলী ভাই পাঁচটা হাজার টাকা বাগানে করলেন দান, আল্লাহ যেন রোজ হাসরে বাড়াইয়া দেয় ইজ্জত সম্মান, জোরে কন্যা মারহাবা। ও আসগর আলী ভাইয়ের আম্মা গো, মাইকের আওয়াজ যদি আপনি শুননা থাকেন মা, আমি একটা বাবা হারাইতিম, আপনার সন্তান আসগর আলীও বাবারে হারাইয়া বাবা হারাইতিম। আপনি মায়ের হায়াতের জন্য নবীর বাগানটা সাজাইব পাঁচটা হাজার টাকা, জোরে কন্যা মারহাবা। আমার নাজমুল ইসলাম ভাই, এই যুবক বলা আসলে কবুল প্রেমিক, খুব মনোযোগ দিয়ে ওয়াজ মাহফিল শুনলাম।
আমি আমার ফ্যানের নাটগুলো যখন খুলতেছি প্রত্যেকটা নাট কিন্তু এইভাবে হস, ঠিক আছে।
আমার ভাই নাজমুল ইসলাম পাঁচ হাজার টাকা দান করবে, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
তো আমি আপনাদেরকে এক এক করে ফ্যানের সমস্যাটা দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমার ফ্যানের প্রত্যেকটা নাটই মানে এই যে এই যে আমার কোনো একটা নাট মানে চাপ দিয়ে মোচড় দিয়ে খুলতে হয় নাই।
বেড়াইছে বেড়াইতো জামাই মানুষ, শ্বশুর বাড়ি লেগে কত টান, আল্লাহ কবুল করুক, আমিন কন। আরেকলা ব্যক্তি আছে নিজে হুজুর, আমার নামে পাঁচ হাজার জামাই
মূলত এইগুলো আর কি একটা সমস্যার লক্ষণ।
ওই আমরা আসেনি রে বাবা, মাশাআল্লাহ।
ফ্যানটাকে এখন আমরা সরাসরি খুলে ফেলবো।
তোমার নাম কি বাবা? সাইফুর রহমান, মাশাআল্লাহ, মারহাবা। চুনারুঘাট বাড়ি, মাশাআল্লাহ, মারহাবা। সাইফুর রহমান, তুমি কি তারপরে বেড়াইতে গেছো দাদা? বাজার বাড়ি, আচ্ছা আলহামদুলিল্লাহ। ও তো যে আমরা বলেছে ওই মাশাআল্লাহ। রহমান চাকরি শ্বশুর ভাই উনত্রিশ তারিখ জয়েন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক বাবা। তোমার নাম কি? সাইফুর রহমান। সাইফুর রহমান পাঁচ হাজার করবে দান, আল্লাহ যেন রোজ হাসরে বাড়াইয়া দিই ইজ্জত সম্মান, জোরে কন্যা মারহাবা। আব্বা আম্মা জানো না সংসারে এতিম বানাইয়া গেল আমরা রে।
সর্বপ্রথম আমরা এই আর্মিচারটাকে এইভাবে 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 করে,
আমার বন্ধু ভাই, আলহামদুলিল্লাহ, আমার ভাই
আমার যেহেতু রাস্তার পাশে দোকান একটু বাজে নয়েজ আসে বন্ধুরা, একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
নামক জান্নাত দুনিয়াতে আজকে অন্ধকার করে। ফয়সল ভাইয়ের আব্বা আজকের মাহফিলের সভাপতি, মসজিদের জায়গাটা উনি দান করেছেন,
আমাদের বিয়ারিংটা একটু প্রবলেম আছে, তো এটাতে একটু আমরা
মেম্বার সাহেবের সুযোগ্য। আরেকটা ভাই আছেন যে হুজুর, ইনশাআল্লাহ হুজুর আমার নামে পাঁচটা হাজার টাকা নেবেন, আমি বিদেশ যাইতাম, বা আমার আব্বা বিদেশ, আমার ভাই বিদেশ, বা নিজের একটা ছেলে বিদেশ, এমন একটা লোক আসেনি মা বাবার কবরের আত্মার শান্তির জন্য। মাশাআল্লাহ, মারহাবা। বাবা তোমার নাম কি?
আবার এটাকে আমি পুনরায় এখানেই সেট করব।
তোমার বাবা বিদেশ, মাশাআল্লাহ, মারহাবা। এই বাবার সন্তান, তার বাপ যদি আজকে তার ভিডিও কলে দিতে দেখে, দেখবেন তার লেগে মন ভরে দোয়া করবো যে আমার প্রতি আমার ইজ্জতটা রাখছে। নয়ন মিয়া, নয়ন মিয়া, ধন্য পিতার ধন্য সন্তান। মুরব্বীর একটা কথা কয়, যার বংশে পড়ছে দান সেই জানে দানের বিধান, যার বংশ ঘুরিয়া দান কইরা অভ্যাস, এদের মধ্যে দানের উৎসাহ থাকে, কিন্তু অনেক সময় পরিস্থিতির শিকারে অনেক মানুষের
এখন দেখবো আমাদের ফ্যানটা ইজি হয়েছে কিনা। আমাদের ফ্যানটা মোটামুটি ইজি হয়েছে। এখন দেখবো আমাদের কয়েলে ওই সময় চেক করার সময় যে ভাইব্রেট করছে, যে একটা বাজে নয়েজ করছে, এই নয়েজটা এখন করে কিনা।
কিন্তু ভাইয়েরা আমার, আবার অনেকে দেখবেন মন ভইরা দান করে, কোনো কৃপণতা করে না। এই আমার নয়ন মিয়া তার আব্বা বিদেশ প্রবাসে মানুষ, সে আব্দুর রব মিয়ার সন্তান নয়ন মিয়া দিল পাঁচ হাজার টাকা।
এখন আমরা কম,
জোরে
এখন মোটামুটি কিন্তু আমার ফ্যান ঠিক আছে, কোনো বাজে নয়েজ নাই।
ও পর্দানিশীন মা বোনেরা, মহিলা প্যান্ডেলে আমার অসংখ্য মা বোনরা বৈশা আছেন গো। এমন একটা মা বোন যদি খবর পাঠাইতো পাঁচ হাজার টাকা, মনটা ধন্য হয়ে যাইতো, খুশি হয়ে যাইতো। আমার মা বোনদের পক্ষ থেকে আরেকটা আমার নামে লেখেন পাঁচটা হাজার।
প্রচুর পরিমাণে এগুলোকে টাইট দিয়ে দিবেন।
নবীর বাগানটাকে সুন্দর করবো।
Vision Multi-Cooker for smart cooking. From breakfast to evening snacks.
আমার টাইট দেওয়া প্রায় শেষ।
এত সুন্দর নবীর প্রেমের বাগান। আল্লাহ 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 আল্লাহ। চটপট দিদার হাসিলের জন্য মনটা খুলে দিল খুলে পাঁচ হাজার টাকা লিখবেন। তোমরা জানিও কাবা মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে তোমরা করিও ভাই বন্ধুগণ মাতা পিতা খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমার শ্রদ্ধ খোকন মিয়া ভাই হারে হারে বুঝতেছে এখন মা কি রত্ন ছিল, বাবা কি রত্ন ছিল। আল্লাহ আল্লাহ যেন রোজ হাসরে বাড়াইয়া দিই ইজ্জত সম্মান জোরে।
আমার ফ্যানের পাতাটা লাগানো শেষ। আমি সরাসরি আপনাদেরকে আবার পুনরায় ঝুলিয়ে দেখাবো আমাদের ফ্যানে কোনো ওই রকম বাজে নয়েজ করে কিনা, আমার ফ্যানটা সম্পূর্ণরূপে ঘুরে কিনা।
না হুজুর, খোকন ভাই যদি বুবাস্ত করতে গায়ে পাঁচ হাজার দিতে পারে, আমি কেন পারবো না হুজুর? আমার নামে মা বাবার কবর আত্মার শান্তির জন্য পাঁচ হাজার টাকা করলেন না।
এখন আমি সরাসরি আমার ফ্যানটাকে আবার পূর্বস্থানে ঝুলিয়ে নিব।
আল্লাহ যেন রোজ হাসরে বাড়াইয়া দেয় ইজ্জত সম্মান, জোরে বলেন মারহাবা। বাজান দশটা ব্যক্তি চাইলাম পাইলাম, আমি পাপি ইজ্জত করছি।
এই যে আমার এই ফ্যানটাকে আমি এইখান থেকে খুলছিলাম, এখন আমি এখানে লাগাবো আবার আমার ফ্যানটাকে।
বাজান
দেখুন গাইস, আমার ফ্যানটা কিন্তু অনেক পূর্বের মতো আর কোনো শব্দ নাই, একবার পানির মতো ক্লিয়ার হয়ে গেছে আমার ফ্যানটা, খুব সুন্দর করে ঘুরতেছে।
শিপন মিয়াকে পরিপূর্ণ সফলতা শিপন মিয়া দিল দুই হাজার
এটা সমস্যাটা ছিল মূলত ম্যাগনেটটা যেই রকমভাবে সেট করা হয় ওই রকমভাবে ম্যাগনেটটাকে সেট করে।
আল্লাহ ইজ্জত রাখছে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি আমি একবারে তিন হাজার টাকা।